এভাবে একবার তরকারি রান্না করলে আর মাছ মাংস খেতে ইচ্ছা করবে না। এটা নিরামিষ আলু সয়াবিন পটলের তরকারি। তো কীভাবে রান্না করলাম চলুন দেখা যাক। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি Monika, Monika's recipe and vlog থেকে আলু আর পটল টুকরা টুকরা করে কেটে ধুয়ে একটু সর্ষের তেলে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি পটলটা মাঝখান দিয়ে কাটিনি, এটা টুকরা টুকরা করে ছুলে টুকরা টুকরা করে গোল গোল করে কেটে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখা যায় যে নিরামিষ তরকারি রান্না করলে আর অন্য কিছু লাগে না। তো আমি সয়াবিনটা একটু গরম জলে সিদ্ধ করে এটাকে সর্ষের তেলে ভেজে নিয়ে নিচ্ছি। আর একটু সয়াবিনটা লাল লাল করে ভেজে নিতে হবে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়ে এখানে দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা এবং কিছু সাদা জিরা দিয়ে সাদা জিরা ফোড়ন দিলাম। আর এখানে আমি মশলা দিয়ে দিব এখন। মশলার মধ্যে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং ধনিয়া জিরের গুঁড়া, কাঁচামরিচ বাটা, আদা বাটা। তো দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মশলাটা একটু কষিয়ে নিলে ভালো হয়, যেহেতু কাঁচামরিচ থাকে, আদা থাকে, ঘ্রাণটা ভালো বের হয়। কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার থেকে তেল বের হয়ে গেছে। তো ভাজা আলু আর সয়াবিন দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। আর এই মশলার মধ্যে আলু সয়াবিনটা, ভাজা আলু সয়াবিন এবং পটলটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলে ঘ্রাণটা কিন্তু অনেক ভালো আসে। আর আমি এই মশলার মধ্যে আলু সয়াবিনটা আর একটু কষিয়ে নিচ্ছি। আর ভাজা সয়াবিনটা দিয়ে দিলাম। ভাজা সয়াবিনটা দিয়েও সবগুলো একসাথে আরেকটু করে ভালো করে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এই তরকারিটা কিন্তু আপনারা রুটি, তারপরে পরোটা, লুচি এগুলি দিয়েও খেতে পারবেন। তো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো জল দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন ঝোলটা অনেক টেনে গেছে। আর ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খান। যেহেতু আমি সয়াবিন দিয়েছি, একটু ঝোলটা বেশি দিয়েছি, সয়াবিনের ঝোল টেনে যায়। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝোল টেনে গেছে। আর এখানে আমি ঘরের মশলা বানানো দিলাম। এখানে দারচিনি, এলাচি, লবঙ্গ গুঁড়া করে ঘরে সেটা দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়ো এবং কিছু ধনিয়া পাতা লামানোর আগে। তো তরকারিটা আমার হয়ে গেছে অলরেডি, এখন নামিয়ে নিব। আর আলুগুলো সয়াবিন মানে সব সিদ্ধ হয়ে গেছে, আলু এবং সয়াবিন এবং পটল। তো তরকারিটা নামিয়ে আনলাম। আমার তরকারিটা রান্না কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।